বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে গাজীপুরের মাওনা ইউনিয়নে বারতোপা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এক শ্বাসরুদ্ধকর ফুটবল ম্যাচ। আজকের খেলায় মুখোমুখি হয়েছিল মাওনা ইউনিয়ন দক্ষিণ একাদশ বনাম মাওনা ইউনিয়ন উত্তর একাদশ। খেলা শুরু থেকেই উভয় দল দারুণ আক্রমণাত্মক ফুটবল উপহার দিয়েছে। টান টান উত্তেজনায় ভরা এই ম্যাচে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ক্রীড়াপ্রেমী দর্শক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহিত করেছেন ডাক্তার অধ্যাপক রফিকুল ইসলাম বাচ্চু স্যার। খেলার দায়িত্বপ্রাপ্ত রেফারি ছিলেন মোহাম্মদ সোহরাব রহমান, তার সহযোগী হিসেবে ছিলেন আমির হোসেন এবং আতিকুল ইসলাম। তাদের নিখুঁত পরিচালনায় খেলাটি হয়েছে আরও প্রাণবন্ত। উভয় দলের খেলোয়াড়দের মধ্যে ছিল কিছু ফরেন প্লেয়ার এবং তাদের স্কিল দেখে দর্শকরা অভিভূত। খেলোয়াড়দের মধ্যে ছিল তীব্র প্রতিদ্বন্দ্বিতা। মাঠের চারপাশ ছিল কানায় কানায় পূর্ণ দর্শক। স্কুলের ছাদ, মসজিদের ছাদ, গাছের ডাল, মাটিতে বসে দাঁড়িয়ে যে যেভাবে পারছে এই খেলাটা উপভোগ করেছে। খেলার প্রথমার্ধে একটি পেনাল্টি শটের সুযোগ পায় মাওনা ইউনিয়ন দক্ষিণ একাদশ এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে তারা প্রথম গোলটি করে দলকে ১-০ গোলে এগিয়ে নিয়ে যায়। দ্বিতীয়ার্ধে মাওনা ইউনিয়ন দক্ষিণ একাদশের বিদেশি খেলোয়াড় তার অসাধারণ দক্ষতা দেখান এবং আরও একটি গোল করেন, ফলে খেলার স্কোর হয় ২-০। এই গোলের পর মাওনা ইউনিয়ন উত্তর একাদশ শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে গেলেও আর কোনো গোল করতে পারেনি। খেলার শেষ বাঁশি বাজার সাথে সাথে মাওনা ইউনিয়ন দক্ষিণ একাদশের সমর্থকরা আনন্দে মেতে ওঠেন। খেলায় ২-০ গোলে জয়ী হয়ে মাওনা ইউনিয়ন দক্ষিণ একাদশ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। চমৎকার এই আয়োজনের মধ্য দিয়ে স্থানীয় ক্রীড়াক্ষেত্রে এক নতুন মাত্রা যোগ হয়। আজকের এই ম্যাচটি প্রমাণ করে খেলাধুলার প্রতি এখানকার মানুষের ভালোবাসা কতটা গভীর। আমরা আশা করি ভবিষ্যতে এমন আরও সুন্দর সুন্দর খেলা দেখার সুযোগ পাবো। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।